প্রিয় দর্শক, welcome to Legal Aid and School. শুধুমাত্র কন্যা সন্তান থাকলে মুসলিম আইনে সম্পত্তি বন্টন কিভাবে হবে? একজন মুসলিম ব্যক্তি যদি মৃত্যুবরণ করার সময় শুধুমাত্র কন্যা সন্তান রেখে যান, কন্যা সন্তান একজন অথবা একাধিক হতে পারে, এবং তার সাথে যদি তিনি স্ত্রীদের রেখে যান, স্ত্রীও একজন অথবা একাধিক হতে পারে। এক্ষেত্রে পুত্র সন্তান না থাকার কারণে সম্পত্তি বন্টনটা কিভাবে হবে এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়। আজকে আমরা এ বিষয়ে কথা বলবো। প্রথমে দেখব কন্যা সন্তান যদি একজন হয় তাহলে সেক্ষেত্রে সম্পত্তির বন্টনটা কিভাবে হবে। একজন মুসলিম পুরুষ, এক্ষেত্রে আমরা পুরুষের ধরে নিয়েই বন্টনটা করব। যদি মারা যায়, মারা যাওয়ার সময় যদি তিনি একজন কন্যা সন্তান রেখে যান, তাহলে সেই কন্যা সন্তান তার সম্পত্তির দুই ভাগের এক ভাগ পাবে বা অর্ধেক অংশ পাবে। আর বাকি অর্ধেক অংশ উত্তরাধিকার হিসেবে যদি তার কোনো স্ত্রী থেকে থাকে তাহলে সেই স্ত্রী কিছু অংশ পাবেন। এরপরে পিতা অথবা ভাই অথবা ভাইয়ের ছেলে অথবা চাচা অথবা চাচার ছেলে, এদের মধ্যে যারা জীবিত থাকবে বা যে জীবিত থাকবে সে বাকি সম্পত্তিটা পাবে। এরপরে দেখব যদি একজন কন্যা থাকে এবং সাথে যদি স্ত্রী থাকে তাহলে সেক্ষেত্রে সম্পত্তির বন্টনটা কিভাবে হবে। একজন মুসলিম পুরুষ সে যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার সময় যদি সে একজন কন্যা সন্তান রেখে যায় এবং কন্যা সন্তানের সাথে যদি স্ত্রীকেও রেখে যায়, তাহলে সেক্ষেত্রে কন্যা পাবে মোট সম্পত্তির অর্ধেক অংশ এবং স্ত্রী পাবে মোট সম্পত্তির আট ভাগের এক ভাগ। এক্ষেত্রে একটা জিনিস বলে রাখা ভালো, স্ত্রী যদি একজন হয় তারপরও সে আট ভাগের এক ভাগ পাবে, আর স্ত্রী যদি তার একাধিক হয় তারপরও সে আট ভাগের এক ভাগই পাবে। সেই একাধিক স্ত্রীগণ এই আট ভাগের এক ভাগ এই অংশ সম্পত্তি তারা নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করে নেবেন। এরপরে বাকি থাকবে আট বাই তিন অংশ। এই আট বাই তিন অংশ অবশিষ্টভোগী হিসেবে পিতা অথবা ভাই অথবা ভাইয়ের ছেলে অথবা চাচা অথবা চাচার ছেলে, এদের মধ্যে যে জীবিত থাকবে সে বাকি সম্পত্তিটা উত্তরাধিকার হিসেবে অবশিষ্টভোগী অবশিষ্টভোগী হিসেবে পেয়ে থাকবে।
এরপরে আমরা যে বিষয়টি দেখব সেটা হলো দুইজন বা তার বেশি যদি কন্যা সন্তান থাকে তাহলে সম্পত্তির বন্টনটা কিভাবে হবে। একজন মুসলিম পুরুষ সে মৃত্যুবরণ করলো, তারপরে সে উত্তরাধিকার হিসেবে তার তিনজন কন্যা রেখে গেলেন। এই তিনজন কন্যা তার মোট সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে, আর বাকি তিন ভাগের এক ভাগ যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তি যদি তার স্ত্রী থাকে তার স্ত্রী কিছু অংশ পাবেন। এরপরে অবশিষ্টভোগী হিসেবে পিতা অথবা ভাই অথবা ভাইয়ের ছেলে অথবা চাচা অথবা চাচার ছেলে, এদের মধ্যে যে জীবিত থাকবে সে বাকি সম্পত্তিটা অবশিষ্ট ভোগী হিসেবে পেয়ে থাকবে। এরপরে আমরা আরো একটি বিষয় দেখব, সেটা হলো দুইজন বা তার বেশি কন্যা থাকবে এবং যদি সাথে স্ত্রীও উত্তরাধিকার হিসেবে থাকে তখন সম্পত্তিটা কিভাবে বন্টিত হবে। একজন মুসলিম পুরুষ মৃত্যুবরণ করলো, তখন মৃত্যুবরণ করার সময় তার দুইজন কন্যা তিনি রেখে গেলেন এবং তার সাথে একজন স্ত্রী রেখে গেলেন। এক্ষেত্রে তার কন্যাদ্বয় দুইজন কন্যা দুই বা তিন ভাগের দুই ভাগ পাবে। এই মৃত ব্যক্তির সম্পত্তির তিন ভাগের দুই ভাগ পাবে কন্যাদ্বয়। এরপরে তার স্ত্রী পাবে আট ভাগের এক ভাগ। এখানে আবারও বলে রাখা ভালো, যদি স্ত্রী একাধিক হয় তবুও তারা আট ভাগের এক ভাগই পাবে এবং এই আট ভাগের এক ভাগ অংশ সেই একাধিক স্ত্রীগণ নিজেদের মধ্যে সমানভাবে ভাগ করে নেবেন। এরপরে বাকি থাকবে চব্বিশ ভাগের পাঁচ ভাগ সম্পত্তি। এই সম্পত্তিটা অবশিষ্ট ভোগী হিসেবে পিতা অথবা ভাই অথবা ভাইয়ের ছেলে অথবা চাচা অথবা চাচার ছেলে, এদের মধ্যে যে জীবিত থাকবে অবশিষ্টভোগী হিসেবে এই বাকি সম্পত্তিটি তারা পেয়ে থাকবে। তো প্রিয় দর্শক, আমরা এই বিষয়গুলো খুব সহজ করে আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। তারপরও যদি আপনাদের সমস্যা থাকে এই অংশ বিভাজনগুলো নিয়ে আমাদেরকে কমেন্টে জানান, আমরা আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে।